টানা এক মাস জামাতের সাথে নামাজ আদায় করা শিশুদের ও কুরআনে সেরা পাঠকদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ত্রিশ মার্চ রবিবার টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ঐতিহাসিক বল্লা আল মোকাররম জামে মসজিদ প্রাঙ্গণে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বল্লা শাখা শুব্বানের সভাপতি রায়হান কবিরের সভাপতিত্বে উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঐতিহাসিক বল্লা জমিয়তে আহলে হাদিসের সেক্রেটারি জেনারেল আলহাজ শুকুর মাহমুদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বল্লা আল মোকাররম জামে মসজিদের ইমাম ও খতিব ওবায়দুল্লাহ বিন আব্দুল ওয়াহিদ। এছাড়াও উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা শুব্বানের সভাপতি আবু তালেব, বল্লা শাখা শুব্বানের সেক্রেটারি জেনারেল সিয়াম হোসেন, সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন সহ ঐতিহাসিক বল্লা সমাজবাসী। পহেলা রমজান থেকে টানা এক মাস জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শিশুদের এবং সেরা কুরআন পাঠকদের পুরস্কার দেওয়ার ঘোষণা করেন জমিয়তে শুব্বানে আহলে হাদীস বল্লা শাখা। এরই ধারাবাহিকতায় নামাজ আদায় করা সাতচল্লিশ জন শিশু ও কুরআন পাঠে পাঁচজনকে আজ পুরস্কৃত করা হয়।
বেশ অনেকগুলো ছোট বড় তরুণ ভাইদেরকে সাথে নিয়ে এই প্রোগ্রামটি হয়েছে। যারা এখানে অংশ নিয়েছিল তাদের সর্বোচ্চ চেষ্টা যে দিনের পথে থাকার জন্য এবং পাঁচ ওয়াক্ত নামাজে নিজেকে অ্যাক্টিভ করার জন্য তারা ভূমিকা রেখেছে, যাতে করে মানুষ সে নিজে প্র্যাকটিসিং একজন ভালো মুসলিম হতে পারে এই জন্য। আর যেহেতু রমজান আমাদের সকলের জন্য অনুশীলন, একটি প্রতিযোগিতা এবং সেই সাথে নিজেকে গড়ার একটি বিশেষ মুহূর্ত, তো সেই মুহূর্তে আমাদের এখানে যারা অংশ নিয়েছিল তাদের নিজেকে গড়ার জন্য এবং নিজের মধ্যে সেই কাজ বাস্তবায়ন করার জন্য এই একটি প্রতিযোগিতা ছিল। সেখানে আমরা আজকে তাদেরকে সামান্য একটি উপহার দেওয়ার চেষ্টা করেছি। আমরা এই বছর এটি শুরু করলাম, যদিও আমাদের চার বছর পূর্বে এটি শুরু হওয়ার কথা ছিল, আমরা সেখানে কার্যক্রম হাতে নিয়েছিলাম, কিন্তু পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার জন্য আমরা কাজটি করতে পারিনি। তবে আমাদের এবার যে শুরু করেছি, এবারে পরিসরটা আমাদের যদিও একটু ছোট হয়েছিল বা পুরস্কারের ব্যাপারটা আমরা আগামী থেকে আরও ভালো করার জন্য, আরও বড় পরিসরে করার জন্য ইনশাল্লাহ আমাদের নিয়ত এবং প্ল্যান আছে। এটা আমাদের ইনশাল্লাহ আমাদের শুব্বানের উদ্যোগে প্রতি বছর চলতে থাকবে ইনশাল্লাহ, আল্লাহ যতদিন হায়াত দারাজ করেছেন আমাদের সকলকে ইনশাল্লাহ। এই বছর আমাদের প্রতিযোগী ছিল পাঁচ ওয়াক্ত নামাজে যারা একদিনও মিস হয় না, এক ওয়াক্ত মিস হয় না, এরকম ছিল সতেরো জন। আর এক থেকে পাঁচ ওয়াক্ত পর্যন্ত মিস হয়েছে এরকম ছিল আমাদের আরও পঁচিশ জন। মোট এই আমাদের হলো চল্লিশ জন, আমাদের বিয়াল্লিশ জন আমাদের এই আজকে অংশগ্রহণকারী ছিল যারা খুবই ভালো করেছে, কিন্তু মোট অংশগ্রহণ করেছিল এখানে আমাদের একশত উনত্রিশ জন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বল্লা কেন্দ্রীয় আহলে হাদীস জামে মসজিদে আজকে অনুষ্ঠিত হলো মাসব্যাপী পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারীদের উপস্থিতি, সর্বোচ্চ যারা পারফরমেন্স রেখেছেন তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পাশাপাশি কোরআনের সেরা পাঠকদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল আয়োজক ছিলেন আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অঙ্গ সংগঠন, যুবকদের সংগঠন বাংলাদেশ জমিয়তে শুব্বানে আহলে হাদীস আমাদের বল্লা শাখার পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আয়োজনটা অত্যন্ত প্রাণবন্ত ছিল এবং এবছর শুরু করা হলো একেবারে শিশু, কিশোর এবং তরুণদেরকে নিয়ে, তারা যেন আদর্শ চরিত্রবান হিসেবে গড়ে উঠতে পারে এবং মসজিদমুখী হতে পারে, তাদের আচার আচরণের ভিতরে যেন পরিবর্তন আসতে পারে, দিনের পথে চলার ক্ষেত্রে প্রেরণামূলক এই প্রোগ্রামটি আলহামদুলিল্লাহ এতে অনেক ভালো একটি সাড়া জেগেছে। তবে পুরস্কার যেহেতু এবছর প্রথম আয়োজন, আমাদের কর্তৃপক্ষ, আমাদের শুব্বানের দায়িত্বশীল ভাইরা সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং আগামী দিনে ইনশাল্লাহ আরও ভালো করবেন, আরও ভালো পুরস্কার দেওয়ার তারা প্রতিশ্রুতিবদ্ধ। বল্লা মসজিদের মুসল্লিদের উপস্থিতিতে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা হলো। এটা আমি এই মসজিদে আজকে পাঁচ বছর যাবৎ ইমাম ও খতিবের দায়িত্ব হিসেবে দায়িত্ব পালন করছি। তো এই পাঁচ বছরের ভিতরে আমি এরকম প্রোগ্রাম দেখিনি, আজকে একটা অন্যরকম সৃজনশীল এবং প্রাণবন্ত প্রোগ্রাম ছিল। আলহামদুলিল্লাহ আমরা পরামর্শ দেব যেন এইরকম প্রোগ্রাম আজকে শেষ নয়, আগামীতেও যেন এর ধারাবাহিকতা রক্ষা হয়। পাশাপাশি শুধু রমজান মাস নয়, এই কিশোর তরুণ, শিশু কিশোর তরুণদেরকে নিয়ে আমাদের ভাবতে হবে, যেহেতু তারা আমাদের জাতির ভবিষ্যৎ, সমাজের ভবিষ্যৎ।
আমাদের কাছে মনে হতে পারে যে এতগুলো পোলাপান পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের মসজিদে এসে আদায় করেছে, বিষয়টা খুবই সিম্পল মনে হতে পারে। আদতে বিষয়টা সিম্পল না। আমরা যদি আমাদের দাদাদের জেনারেশনে চলে যাই, অত্র গ্রামে একটা টিভি ছিল কিনা এটা বলা মুশকিল, এবং আমাদের বাবা চাচাদের যদি জেনারেশন চলে যায় তখন হয়তো মহল্লাতে একটা টিভি ছিল, কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতিতে প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে একটি করে স্মার্টফোন রয়েছে। এই এই স্মার্টফোনের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যে এতগুলো একশো প্রায় উনত্রিশ জন পার্টিসিপেন্ট ছিল আমাদের এই প্রোগ্রামে, এতগুলো পোলাপানের মধ্যে আমরা প্রায় আটচল্লিশ জন বাছাই করেছি। তারা যে তাদের social media, YouTube, Facebook, games ইত্যাদি উপেক্ষা করে যে আমাদের এই আমাদের এই প্রতিযোগিতা অংশগ্রহণ অংশগ্রহণ করেছে, এরা আমাদের শুব্বানের একটি বড় অর্জন হিসেবে আমি মনে করি। আমরা আমাদের স্বার্থ অনুযায়ী যতটুকু পেরেছি আমরা উপহার দেওয়ার চেষ্টা করেছি।
টাঙ্গাইল থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।